স্বাগত সবাইকে। আজকের আলোচনার বিষয়বস্তু দশম শ্রেণীর trigonometry যে পার্ট আছে সেই পার্টের একদম প্রথমেই একটা বিষয়বস্তু আছে, যে বিষয়বস্তুটা মাধ্যমিক যারা দিতে চলেছে তাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। ছোট ছোট প্রচুর কোশ্চেন আসে এখান থেকে, আমরা মিস করে যাই। ট্রিগোনোমেট্রিক কোণ অর্থাৎ ত্রিকোণমিতিক কোণ। তাহলে কোণ সম্বন্ধে যখন উচ্চারণ হয়েই গেল, তাহলে কোণ সম্বন্ধে আমরা একটা প্রাথমিক ধারণা করে নিই। যখন দুটো সরল রেখা পরস্পর ছেদ করে আমরা জানি কোণ তৈরি করে। আমরা জেনারেলি কোণকে ছোটবেলা থেকে এইভাবে আঁকতে অভ্যস্ত। আমরা এতদিন ধরে যা জেনে এসেছি সেটা মূলত এই বিশেষ একটা পদ্ধতি ষষ্ঠিক মান, এইটুকুতেই আমরা সীমাবদ্ধ ছিলাম। এর সাথে যুক্ত হবে আরও দুটো বিষয়। একটা বিষয় আমাদের সিলেবাসে নেই, আর একটা বিষয় সিলেবাসের মধ্যে আছে এবং এখান থেকে প্রচুর অঙ্ক আসে। কোণ পরিমাপের মূলত তিনটে পদ্ধতি আছে। একটা হচ্ছে ষষ্ঠিক পদ্ধতি, আর একটা পদ্ধতি আছে শতক পদ্ধতি, আর তৃতীয় যেটা সেটা হচ্ছে বৃত্তীয় পদ্ধতি। আজকে আমরা একদম বেসিক কনসেপশনটা তৈরি করব মূলত ষষ্ঠিক পদ্ধতি আর বৃত্তীয় পদ্ধতির মধ্যে, কারণ এই শতক পদ্ধতি আমাদের সিলেবাসের মধ্যে নেই, কাজেই আলোচনা করার প্রশ্নই উঠছে না। দেখো বোর্ডে একটা কোণ আঁকা হয়েছে AOB, ধরো সাপোজ AOB। যদি চাঁদার সাহায্যে মাপা যায় তাহলে দেখব এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। আমরা জানি এক সমকোণ সমান সমান 90 ডিগ্রি। এবার এই 90 ডিগ্রিটাকে সমান 90 ভাগে ভাগ করব, তাহলে এক এক ভাগকে কি বলা হবে? 1 ডিগ্রি। ক্লিয়ার? এই 1 ডিগ্রিকে আবার সমান 60 ভাগে ভাগ করব, সেটাকে বলা হবে 60 মিনিট। তার মানে 1 ডিগ্রি সমান সমান আমরা 60 মিনিট পেয়ে গেলাম। আবার এই 1 মিনিটকে যদি আমি 60 ভাগে ভাগ করি, তার প্রতি ভাগকে বলা হবে 1 সেকেন্ড, অর্থাৎ মিনিট সমান 60 সেকেন্ড। এইটা হচ্ছে আমাদের তিনটে যে একক ষষ্ঠিক পদ্ধতিতে যে তিনটে একক। বৃত্তীয় পদ্ধতিতে কোণ পরিমাপের একক হলো 1 রেডিয়ান। কি ব্যাপারটা? 1 রেডিয়ান উপরে সি দিয়ে বলা হয়, আর যদি সি তুমি যদি না লিখতে চাও তাহলে 1 বানান করে রেডিয়ান লিখতে হবে। এবার প্রশ্ন আসছে 1 রেডিয়ান মানেটা কি? আমরা তো ডিগ্রিটা জেনেছিলাম, মানেটা এটাই, যে কোনো বৃত্তের একটা কেন্দ্র আছে, কেন্দ্র থেকে তুমি পরিধির উপর যে কোনো একটা বিন্দু যোগ করলে তুমি কি পাবে? ব্যাসার্ধ পাবে। তোমার হাতে একটা কম্পাস আছে, কম্পাস দিয়ে কাঁটাটা এখানে বসাবো আর পেন্সিলটা এখানে বসাবো, একটা মাপ খুঁজে পাবো। সেই মাপটার কাঁটাটা আবার এখানে বসাবো, বসিয়ে ঠিক যতটা আমি একটুও নড়াবো না, যতটা আছে এইখানে তুমি কম্পাসের সাহায্যে কেটে নাও, যতটা যাবে পরিধির উপর কেটে নিলে এই দুটো যদি যোগ করা হয় আর একটা ব্যাসার্ধ পাওয়া যাবে। অর্থাৎ ব্যাসার্ধের সমান করে পরিধির উপরে যদি একটা বৃত্তচাপ এঁকে নিই, সেই বৃত্তচাপ কেন্দ্রে যে কোণটা করছে সেইটাই হচ্ছে 1 রেডিয়ান। 1 রেডিয়ান মানে হচ্ছে এটা সবসময় ধ্রুবক, যত বড় ছোটই ব্যাসার্ধ হোক বা চাপ হোক, যদি ডিগ্রিতে মেপে দেখা যায় তাহলে অবশ্যই তুমি ডিগ্রিতে তুমি 57 ডিগ্রি 17 মিনিট 44.8 সেকেন্ড। ষষ্ঠিক পদ্ধতি এবং বৃত্তীয় মান এই দুটোর সাথে সমন্বয় রেখে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফর্মুলা একটু দেখে নাও। ধরে নাও আমরা একটা বোর্ডে একটা যে কোনো একটা কোণ আঁকলাম, তাহলে একটা কোণ এঁকে দিলাম। ধরে নাও এই কোণটা হচ্ছে থিটা, এই কোণটা কত? থিটা। এইবার এটাকে কেন্দ্র করে আমি যে কোনো একটা ব্যাসার্ধ নেবো, কম্পাসের সাহায্যে আঁকবো, করে একটা বৃত্ত এঁকে দেবো। কি হয় তাতে দেখা যায়, বৃত্ত এঁকে নেওয়া হলো। খেয়াল করে দেখো, এইটা তো আমরা আগে থিটা ধরেই নিয়েছি। এবার যেটা করব, এই ব্যাসার্ধের সমান করে এখানে কম্পাস বসিয়ে একটা চাপ এঁকে নেব। তাহলে যে কোণটা আমরা আলোচনা করেছিলাম 1 রেডিয়ান, তাহলে সেই চাপটা যদি এঁকে দিই তাহলে এই কোণটা কত হবে? 1 সি। এইবার এই ব্যাসার্ধকে যদি আর ধরি আর এই চাপটাকে যদি এস ধরি, তাহলে আমি আর সেই ক্যালকুলেশনে গেলাম না, কারণ তোমাদের স্তরে সেটা দরকার নেই। এখান থেকে লিখে দেওয়া যায় এস সমান সমান আর থিটা, অর্থাৎ তিনটে রাশির মধ্যে আমি একটা সম্পর্ক তৈরি করলাম। ভীষণ ভীষণ অঙ্ক করার ক্ষেত্রে মাধ্যমিক স্তরে কাজে লাগে। আশা করি আজকের আলোচনার মাধ্যমে ত্রিকোণমিতিক যে কোণ, প্রাথমিক যে চ্যাপ্টারটা ছিল তার রেডিয়ান, ষষ্ঠিক পদ্ধতি, বৃত্তীয় মান, S is equal to R theta তোমাদের আশা করা যায় ভালো করে বোঝাতে পারলাম। যদি ভালো লাগে আজকের আলোচনা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের আলোচনা এখানেই সীমাবদ্ধ রাখবো। আজকে এই পর্যন্ত থামতেই হচ্ছে। আজকের জন্য টাটা, বাই।